একটা দেশের এরকম একটা পরিস্থিতি দেখতেও খারাপ লাগে, কি বলা যায় বলো তো? আর কি বলার আছে এরপরে, যে সাকিবিয়ানরা রীতিমতো এবার কোপের মুখে, মানে সাকিবিয়ানদের কোপের মুখে এবার কিন্তু সেন্সার বোর্ড বা বলা যেতে পারে সার্টিফিকেশন বোর্ড বা what ever it is, বাংলাদেশের যে সার্টিফিকেশন সার্টিফিকেশন বোর্ড রয়েছে, অ্যাকচুয়ালিতে তারা অ্যাকচুয়ালি তো বলেছেটা কি, করেছেটা কি, সেইটা তো আমাদেরকে জানতে হবে। তো অলরেডি বাংলা চলচ্চিত্র জগৎ থেকে একটা দারুণ পোস্ট এসছে, তারা এই লেখাটা লিখেছে, তো আমি একটুখানি পড়ছি। হ্যাঁ, বাংলা বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের উপপরিচালক মঈন উদ্দিন বলেন, প্রদর্শনী শেষে কিছু সংশোধনী দিয়েছে বোর্ড, ভায়োলেন্সে আপত্তি জানানো হয়েছে, দেওয়া হয়েছে কিছু অবজেকশন, সেগুলো ঠিক করলে ফের দেখা যাবে, দেখা হবে ছবিটি। বিষয়টি নিয়ে সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য নির্মাতা কাজী হায়াত বলেন, আজ ছবিটি দেখা হলো, কিছু কাটিং আছে, কাটিং মানে কাটিং, ঠিক আছে, কেটে উড়িয়ে দেওয়া, তাদের মধ্যে তাদের সময় দেওয়া হয়েছে, আজকের মধ্যে সংশোধন করে জমা দিলে, মানে আজকের ভিতরে তাদের সংশোধন করে জমা দিতে বলেছে, জানি না তারা কী করেছে, বরবাদ টিম কী করেছে। জমা দিলে আগামীকাল মঙ্গলবার সেন্সারে আবার কাটিংটা দেখে কালকের মধ্যে সার্টিফিকেশন সার্টিফিকেট প্রদান করবে। সেটা কিন্তু আনকাট না, কাট সার্টিফিকেট হবে, বারবার বলছি। কোথায় সংশোধনী দেওয়া হয়েছে জানতে চাইলে এ নির্মাতা বলেন, ভায়োলেন্সে আপত্তি জানানো হয়েছে, সেসব সংশোধন করতে বলা হয়েছে। বন্ধুরা, একটা ভায়োলেন্ট ছবির ভায়োলেন্সেই যদি আপত্তি জানানো হয় তাই তো বড় মুশকিল। আরে কি মুশকিল, আনকাট সার্টিফিকেট চাই সেটা তো সবাই বলছে। এবার তোমাদেরকে জাস্ট একটা পোস্ট বলি, তারা কিন্তু অ্যাকচুয়ালিতে একটা পোস্ট অলরেডি দফা এক দাবি এক বলে অলরেডি এই পোস্টটা কিন্তু সব জায়গায় আর কি ভাইরাল ইত্যাদি হচ্ছে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর পোস্ট এবং সবাই কিন্তু প্রচণ্ড খেপে গেছে, বিশেষ করে সাকিবিয়ানরা প্রচণ্ড খেপে গেছে। এইটা হচ্ছে সেই পোস্ট। কালকে ঢাকায় যে সমস্ত সাকিবিয়ানরা রয়েছে তারা জাস্ট ঝাঁপিয়ে পড়বে একদম সেন্সার বোর্ডের ওপরে, এবং জাস্ট মানে এরকম তো কিছু কিছু জায়গা থেকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে রীতিমতো খিস্তি করা হচ্ছে, মানে একদম যাকে একদম রামপাট খিস্তি, ঠিক আছে। কিছু কিছু জায়গায় বলে হচ্ছে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমি জানি না সাকিবিয়ানরা কী করবে, বাট আমার মনে হয় যে সাকিবিয়ানদের আউটবাস্টটা হয়তো অনেকেই চাইছে যে সাকিবিয়ানদের আউটবাস্ট হোক, এবং সেই আউটবাস্টটাকে নিয়ে অনেকে হয়তো অনেক রকম মন্তব্য করতে শুরু করবে যে আচ্ছা সাকিবিয়ানরা এরকম, সাকিবিয়ানরা ওরকম। আচ্ছা, পোস্টটা পড়ি। দফা এক, এক দফা এক দাবি, বরবাদকে আনকাট রিলিজ দিতে হবে। কাল দশটার মধ্যে ঢাকায় অবস্থিত সাকিবিয়ানদের সার্টিফিকেশন বোর্ড আসার আহ্বান জানাচ্ছি। লোকেশান একশো বারো সার্জি circuit house road, Ramna, Dhaka.
এক হাজার, এই হচ্ছে লোকেশন। এবার এইখানে যারা যারা উপস্থিত থাকবে, এবার এটা কি খুব ভালো হলো? সিরিয়াসলি এটা কি খুব ভালো হলো? রীতিমতো সাকিবিয়ানদের কোপের মুখে পড়েছে। এবং বাংলাদেশে তো সবাই সাকিবিয়ান, আমি যতটুকু জানি সবাই সাকিবিয়ান তো বাংলাদেশে। তো তার পাশে তার ভিতরে যদি সত্যি বলছি, পৌষালীদি যেরকম ভিডিওতে বললো, আমি ভিডিওটা দেখেছি সেখান থেকে আমি বলছি আর কি, সেই জায়গা থেকে তার কথা টেনেই যদি আমি বলি, সত্যিই তো ফাইভ টু টেন পার্সেন্ট লোক যদি আজকে সেখানে গিয়ে আন্দোলন শুরু করে বা রীতিমতো একটা মানে ধামাকা শুরু করে, সেটা কি দেখতে খুব ভালো লাগবে বা সেটা কি খুব ভালো হবে? কেন আনকাট সেন্সার দেওয়া হচ্ছে না? কেন ভায়োলেন্সে আটকানো হচ্ছে? ভায়োলেন্সে আটকানোর মানেটা কি একটা সিনেমাকে? এবং সত্যি কথা বলছি, দিনের শেষে এই সিনেমাটাকে যদি আটকে দেওয়া হয় তাহলে একটাই প্রশ্ন উঠবে চারি জায়গা থেকে, যারা যেখান থেকে যেভাবেই দেখবে তারা কিন্তু এইসব দেখতে যাবে না যে বাংলাদেশের পরিস্থিতি কী, সেখানকার কে কীরকমভাবে আটকে দেয়, কে কীভাবে শাকিব খানকে আটকায়, এসব কেউ দেখতে যাবে। আলটিমেটলি ছবিটাকে তারা বিচার করবে, তারা যে কাটটা দেখবে সেই কাটেই তারা বিচার করবে। যেরকম পুষ্পার পার্ট মানে পার্ট টু যেটা প্রথম কাট বেরিয়েছিল, যেটা হলে চলেছে, সেই কাটটাকে দেখেই তো আমরা বিচার করেছি। সিনেমাটা তো আমাদের খুব একটা ভালো লাগেনি, পরবর্তীতে যখন আরও কুড়ি মিনিট অ্যাডিশনাল ফুটেজ ঢুকেছে তখন সিনেমাটা আমাদের বেশ ভালো লেগেছে। তাহলে তোমরাই বলো যে সেটা কি কোনো মাইনে রেখেছে? প্রথমে তো খারাপটাই আমরা বলেছি, সিমিলারলি তো এই সিনেমাটার ক্ষেত্রেও তাই হবে। তাহলে আমি তো এটাই তো বলছি যে এটা তো ঠিক না, এইভাবে তো চলতে পারে না। তাই কালকে সাকিবিয়ানরা কিন্তু রাজপথে নামছে এবং এবার কিন্তু শেষ দেখে ছাড়বে আর কি, যাকে বলা যেতে পারে। দেখা যাক বরবাদ কি হয়। মানে এই আপডেটগুলো দিতেও খারাপ লাগছে, কারণ সিরিয়াসলি বলছি, বরবাদ যেন একটা ভালো বিজনেস করতে পারে সেটাই তো তোমার আমার সবার চাহিদা, তাই না? এ কি হচ্ছে ভাই, এগুলো জাস্ট মেনে নেওয়া যায় না। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।